ও ভাই রে ভাই, মেগাস্টার শাকিব খান, মেগাস্টার শাকিব খান এবার এক্স মেজরের চরিত্রে যাচ্ছে রীতিমতো কাঁপিয়ে দাপিয়ে উড়িয়ে ঘুরিয়ে মারিয়ে একটা ধামাকাদার সিনেমা, অর্থাৎ এক্স মেজর সিনহার চরিত্রে অভিনয় করতে যাচ্ছে বাংলাদেশের the one and only megastar Shakib Khan. রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে আজকের এই ব্যাপারটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খান, আপনারা অবগত আছেন, শাকিব ফাহাদ একজন বিজ্ঞাপন নির্মাতা, যিনি হচ্ছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে নতুন একটি সিনেমা বানানোর আশা ব্যক্ত করেছেন। ভাই, যেমন কথা তেমন কাজ, যেমন আশা তেমন ভাবে যেন কাজ স্টার্ট করতে যাচ্ছেন শাকিব ফাহাদ ভাই এবং কি মেগাস্টার শাকিব খান। দুই শাকিব যখন একসাথে থাকে তখন ব্যাপারটা সত্যি একটু অন্যদিকে যায়, অন্যদিকে মোড় নেয়। সবাইকে বলছি জামায়া থাপায়া উড়া ভিডিওটা পারলে শেয়ার করে, না পারলে কিছু করার নাই। শাকিব খান এক্স মেজরের চরিত্রে অভিনয় করবে, সেটা আমরা আসলে আগে থেকেই জানতাম যে কোনো একটি সেনাবাহিনীর চরিত্রে কিংবা কোনো একটি কর্নেলের চরিত্রে মেগাস্টার শাকিব খান হয়তোবা ডিসেম্বরে আসতেছেন নতুন সিনেমা নিয়ে এই বছরে দুই হাজার পঁচিশেই। সো সেটা যেমন কথা তেমন কাজ, অনেকদিন পেন্ডিং থাকার পর অবশেষে ফাইনালি মেগাস্টার শাকিব খানের তরফ থেকে কিংবা ডিরেক্টর শাকিব ফাহাদ ভাইয়ের তরফ থেকে নিশ্চিত করা হয়েছে মেজর সিনহার চরিত্রে অভিনয় করতে যাচ্ছে শাকিব খান। অর্থাৎ মেজর সিনহা কিন্তু ভ্রমণপ্রিয় মানুষ ছিলেন। অর্থাৎ মেজর সিনহা আসলে কি ছিলেন? উনি কি কোনো বাংলাদেশের কোনো গোয়েন্দা ছিলেন নাকি কোনো কি ছিলেন আসলে? ওনার ব্যক্তিগত জীবন কাহিনী নিয়ে কিন্তু মূলত সিনেমাটার স্টোরিটা লেখা হয়। আশা করছি, আশা রাখছি শাকিব ফাহাদ ভাই এবং মেগাস্টার শাকিব ভাই মিলে একটা দুর্দান্ত থেকে দুর্দান্ত একটা ধামাকা দিবেন বলে মনে হচ্ছে। কারণ দুইটাই কিন্তু শাকিব ভাই, একটার বিজ্ঞাপন করার অদম্য মেধা, আরেকজনের সিনেমা করার জাস্ট পঁচিশ বছরের মেধা। বুঝতেই পারছেন দুইটা মেধা যখন একসাথে হবে রীতিমতো এটা বম বাস্ট হবে। নায়িকা কি হবে, পার্শ্ব চরিত্রে আরো কারা থাকবে, এখনো কোনো কিছু চূড়ান্ত না হইলেও মেগাস্টার শাকিব খান যে সিনেমাতে আছে এটা জাস্ট কিছুক্ষণের আগেই চূড়ান্ত করেছেন শাকিব ফাহাদ ভাইয়া এবং কি প্রোডাকশন হাউস। রীতিমতো চ্যানেল টোয়েন্টি ফোর থেকে শুরু করে মোটামুটি বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম কিন্তু অলরেডি পাবলিশ করে দিয়েছে মেগাস্টার শাকিব খান মেজর সিনহার চরিত্রে কিন্তু আসতে যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন নতুন একটা হতে যাচ্ছে, নতুন কিছু, নতুন ভাবে, নতুন আঙ্গিকে, নতুন ধামাকা নিয়ে কিন্তু মেজর সিনহার চরিত্রে মেগাস্টার শাকিব খান আসতে যাচ্ছে। ঈদের বাইরেও শাকিব খানের সিনেমা, ভাবতেই তো ব্যাপারটা কেমন লাগতেছে। অর্থাৎ যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের হয়তো বা খাবারের অভাব হবে না। খাবার মিন হচ্ছে কন্টেন্টের আর অভাব আপাতত হচ্ছে না, কারণ শাকিব খান যদি শুটিংয়ে ঢুকে যায়, শাকিব ফাহাদ ভাই একের পর এক আপডেট দিবে কি হচ্ছে না হচ্ছে। অবশ্যই সিনেমাটা, টোটাল সিনেমাটা বাংলাদেশেই দৃশ্য ধারণ হবে, নিঃসন্দেহে থাকতে পারেন। খুব সুন্দর মনোরম লোকেশন, এইসব লোকেশন আসলে আমরা আগে পরে সিনেমাতে দেখি না কিংবা উঠে আসে নাই, ওইসব ওইসব সিনারিওগুলো হয়তো আমরা বড় পর্দায় শাকিব খান এবং শাকিব ফাহাদ ভাইয়ের একটা সেরা জুটি হতে যাচ্ছে। ঈদের বাইরেও একটা ধামাকা নিয়ে আসতে যাচ্ছে টোটাল টিমটা। সো সবকিছু মিলে ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই মেগাস্টার শাকিব খান এবং কি শাকিব ফাহাদ ভাই মিলে একটা হয়তোবা একটা অ্যানাউন্সমেন্ট আসবে, একটা অ্যানাউন্সমেন্টের মধ্য দিয়ে কিছু একটা হবে হয়তোবা, দেখা যাক, let's see. আসলে ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খান ও শাকিব খানের বাইরে আপডেট পেতে সঙ্গেই থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবেন। আল্লাহ।